আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেহরি খানে और ইফতার করনে কা বয়ান। সেহরি খাওয়া এবং ইফতার করার বর্ণনা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Sehri খানা সুন্নত है, সেহরি খাওয়া সুন্নত। अगर भूख ना हो और खाना ना खावे तो तो कम से कम दो तीन छुआरे ही खा लेवे। যদি বা খিদে না থাকে, খাবার যদি ইচ্ছা না থাকে, তবুও কমসে কম দু তিনটে খেজুর, শুকনো খেজুর খেয়ে নেবে ভোরের বেলা সুন্নতের নিয়ত করে। ইয়া কোই আর চিজ থোড়ি বহুত খা নেবে, বা খেজুর ছাড়া অন্য কোনো জিনিস সামান্য কিছু খেয়ে নেবে, সেহরি নিয়ত করে, সুন্নতের নিয়ত করে খেয়ে নেবে। কুছ না সেহরি তো থোড়া সা সা পানি হি পি নেবে। কিচ্ছু খাওয়ার যদি ইচ্ছা না থাকে, কমসে কম একটুখানি অল্প কিছু পানি খেয়ে নেবে। পানি খেয়ে নিলেও সেহরি আদায় হয়ে যাবে এবং সুন্নত আদায় হয়ে যাবে। সেহরি মে জহাঁ তক হো সকে দের সে খানা বেহতর হ্যায়। সেহরির মধ্যে দরকার হলো এই যে সাধ্য মতো এই সেহরির শেষ সময় পর্যন্ত খাওয়া বা শেষের দিকে খাওয়া। লেকিন ইতনি দের না করে कि सुबह होने लगे और रोज़ा में शुबा पड़ যায়। কিন্তু এতটা পরিমাণ দেরি না করা যে সন্দেহ হতে শুরু করবে, সকাল হয়ে যাওয়া, যে সকাল হয়ে গেল নাকি রোজা হবে না হবে না, এরকম যেন না হয়, এতটা দেরি না করা। अगर रात को सेहरी खाने के लिए आंख ना खोली, सब के सब सो गए, तो बे सेहरी खाए सुबह को रोज़ा रखो। सेहरी छूट जाने से रोज़ा छोड़ देना बड़ी कम हिम्मती और कड़ी हिम, कम हिम्मती की बात है और बड़ा गुनाह है। যদি বা রাত্রেবেলা ঘুম না ভাঙে, ঘুম না একজনের ভাঙেনি, বাড়ির সমস্ত লোকেদের ওই দিনে ইত্তেফাক ঘুম কারোর ভাঙেনি, তো ঘুম না ভাঙার কারণে সেহরি কেউ করতে পারেনি, সকাল হয়ে গিয়েছে, সকাল হয়ে যাওয়ার পরে বলে যা সেহরি খাওয়া হয় না আজকে, সকাল হয়ে গেছে। যদি এমন যদি হয়ে যায় সেহরি খেতে ভুলে গিয়েছে বা ঘুম না ভাঙার কারণে সেহরি খেতে পারেনি, সকালবেলা উঠে ওই অবস্থা রোজা রাখা শুরু করে দেবে। সেহরি খাওয়া হয়নি বলে রোজা যদি না রাখে তাহলে একটা খারাপ জিনিস। তো রোজা ওইভাবে রাখবে, যদি বা সেহরি না খাওয়াও হয় তবুও রোজা রেখে দেবে। যদি বা সেহরি খাওয়া হয়নি রোজা ভেঙে দিই বা খেয়ে নিই, তাহলে আমাদের হিম্মত কম বা শরীর কমজোর বা সাহস করে রাখতে হবে। যাই হোক, যদি বা কোনো সময় সেহরিতে না উঠতে পারে তবু ওই অবস্থা রোজা রেখে দেওয়া দরকার।
जब तक सुबह ना हो और फजर का वक्त ना आवे, जिसका बयान नमाजों के वक्तों में गुजर चुका है, तब तक सेहरी खाना दुरुस्त है। যতক্ষণ পর্যন্ত সকাল না হবে, ফজরের ওয়াক্ত শুরু না হবে, যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত না আসে ততক্ষণ পর্যন্ত সেহরি খেতে পারবে। নামাজের বয়ানে বলে দেওয়া হয়েছে ফজরের ওয়াক্ত কখন থেকে শুরু হয়, তো সেই সময় পর্যন্ত সেহরি খেতে পারবে, সেহরি খাওয়া চলবে, অসুবিধা নেই। উসকে বাদ দুরুস্ত নেই, এবং যখন থেকে ফজরের ওয়াক্ত শুরু হয়ে যাবে তখন থেকে আর সেহরি খাওয়া চলবে না। किसी की आंख देर में खुली और ये ख्याल हुआ कि अभी रात बाकी है, इस गुमान पर सेहरी खा ली, फिर मालूम हुआ कि सुबह हो जाने के बाद सेहरी खाई तो रोज़ा नहीं हुआ, काजा रखे और कफ़ारा वाजिब नहीं। যদি বা কারোর ভোরের বেলা ঘুম ভেঙেছে দেরি করে, সে মনে করেছে যে এখন রাত বাকি আছে বা এখন সকাল হয়নি, মনে করে সেহরি খেয়ে নিয়েছে। সেহরি খাওয়ার পরে বুঝতে পারলো যে সেহরির সময় শেষ হয়ে গিয়েছিল, আমি তারপরে সেহরি খেয়েছি। যদি এমন হয় তাহলে সেহরি সময়ে সেহরি খেতে হয়, সেহরির পরে ফজরের ওয়াক্ত এসে যাওয়ার পরে তখন সেহরি খেলে রোজা হয় না, তো তার রোজা হবে না। এবং রোজা হবে না, ও রোজার কি করতে হবে? কাজা করতে হবে, ওর জন্য কাফফারা ওয়াজিব হবে না। लेकिन फिर भी कुछ खाए पिए नहीं, রোজাদারোं की तरह रहे। কিন্তু যখন ওই অবস্থা হবে, সকালের দিকে খেয়ে নিয়েছে, রোজা তো হয়নি, রোজা রোজা না হলেও ওই সময় থেকে নিয়ে মগরিব পর্যন্ত রোজাদারদের সঙ্গে যেরকম রোজাদার থাকে ওই রকম রোজাদারের মতো থাকবে, সারাদিন খেয়ে দিয়ে ঘুরবে না, ওই অবস্থায় সারাদিন কাটাবে এবং পরে তার ফের রোজার কাজা করে দেবে। इसी तरह अगर सूरज डूबने के गुमान से रोज़ा खोल लिया, फिर सूरज निकल आया तो रोज़ा जाता रहा। যদি বা কেউ সূর্য ডুবে গিয়ে সে মনে করে যদি বা রোজা সেই ইফতার খেয়ে নেয়, ইফতার খেয়ে নিলে ইফতার খেয়ে নেওয়ার পরে দেখছে যে সূর্য ফের দেখা যাচ্ছে, সূর্য এখন ডুবেনি, তো যদি এমন হয় তার রোজা ভেঙে যাবে, তার রোজা ভেঙে যাবে। উসকি কাজা রাখে কাফফারা ওয়াজিব নেই, ওই রোজার কি করতে হবে? কাজা আদায় করতে হবে, কাফফারা ওয়াজিব হবে না। और अब जब तक सूरज ना डूब जावे कुछ खाना पीना दुरुस्त नहीं। তারপরে যতক্ষণ পর্যন্ত সূর্য না ডুববে ততক্ষণ পর্যন্ত কিছু খাওয়া বা পান করা চলবে না, পান করবে না।
अगर इतनी देर हो गई कि सुबह हो जाने का शुबा पड़ गया, যদি বা কারণ এতটা পরিমাণ দেরি হয়ে যায়, দেরি হওয়ার কারণে সকাল হয়ে যাওয়ার মতো সন্দেহ হচ্ছে, সকাল হয়ে যাওয়ার যে হয়তো সেহরি সময় শেষ হয়ে গেছে, এরকম যদি সন্দেহ হয়, তো আব কুছ খানা মকরু হ্যায়, তো ওই সময় কিছু খাওয়া মকরু, না খাওয়া দরকার। और अगर ऐसे वक्त कुछ खाया पिया তো বুরা কিয়া, যদি বা ওই সময় কিছু খায় বা পান করে তো সে খারাপ কাজ করলো, না করা দরকার। আর গুনাহ হোগা, কিন্তু তার জন্য কি হবে? গুনাহ হবে। এরকম করা ঠিক নয়। যখন সন্দেহ হচ্ছে যে হয়তো সময় শেষ হয়ে গেছে, তো তখন আর খাওয়া বন্ধ করে দেওয়ার দরকার, তারপরে খাওয়া উচিত নয়। फिर अगर मालूम हो गया कि उस वक्त सुबह हो गई तो उस रोज़ा की कज़ा रखे। और যদি বা তারপরে তুই বুঝতে পারে যে যখন খেয়েছি ওটা সকালে খেয়েছি বা রোজার সেহরির টাইম শেষ হয়ে গিয়ে তারপরে খেয়েছি, যদি এরকম হয় তাহলে সে রোজা কি করতে হবে? কাজা রাখতে হবে। আগার কুছ না মালুম হো সুবাহি সুবা রহে যাবে, যদি বা কিচ্ছু না বুঝতে পারে, ওই সন্দেহ সন্দেহ রয়ে গিয়েছে, তো কাজা না রাখনা ওয়াজিব है, তো কাজা রাখার দরকার নেই, কাজা রাখতে হবে না। লেকিন এহতিয়াত কি বাত এ হ্যায়, কিন্তু ফরজগারি হলে এই যে এটাকে এমন তৈরি করা যে মন মন যাতে না পরিপূর্ণ বিশ্বাস যে আমার রোজা হয়েছে না হয়নি, সন্দেহ যদি বা বেঁধে থাকে তাহলে তার জন্য দরকার হলো এই কে উসকি কাজা রাখ লেবে, পরে ওর কাজা করে দেবে, কাজা করার দেওয়াটা দরকার। যদি বা না রাখে, কাজা রাখা ওয়াজিব নয়, কিন্তু কাজা রাখা ভালো। मुस्तहब यह है कि जब सूरज यकीनन डूब जावे तो फौरन रोज़ा खोल डाले। মুস্তাহাব হলো এই যে যখন সূর্য ডুবে যাবে সঙ্গে সঙ্গে রোজা খুলে দাও, মানে ইফতারি করে নাও। দের করকে রোজা খোলনা মকরু হে, দেরি করে যদি বা কেউ রোজা খোলে কি হবে? মকরু হবে। ওই জন্য সময় মানে রোজার সময় শেষ, ইফতারের সময় শুরু, সঙ্গে সঙ্গে রোজা খুলে দাও, মানে ইফতার করে নাও। দেরি বেশি, অযথা দেরি না করা, অযথা দেরি করা মকরু। বদলি কে দিন যারা দের করকে রোজা খোলো, যে যেদিনে বৃষ্টি হয় বা যেদিনে আকাশে মেঘ থাকে, অন্ধকার এমনি আগে থেকে হয়ে থাকে, তো ওই দিন একটু দেরি করে রোজা খোলা দরকার। কেন? জব খুব यकीन হো যাবে कि सूरज ডুব গয়া, যখন পুরো বিশ্বাস হয়ে যাবে, মনে হবে যে সূর্য ডুবেই গিয়েছে, আর সময় নেই, অতএব তারপরেই রোজা খুলবে।
তব ইফতার করো, তারপরে কি করবে? ইফতার করবে। और सिर्फ ঘড়ি वगैरह पर কুছ এতেমাদ না করো, কিন্তু শুধু ওই ঘড়ি আর সময়ের দিকে লক্ষ্য করে এই সমস্ত বিশ্বাস না করা দরকার। বা এখন তো মোবাইল হয়ে গেছে, এখন ঘড়ি অহরহ মোবাইলে ঘড়ির সকলের টাইম তো আর চেঞ্জ হয় না। তো আগের জামানায় এমন ছিল যে শুধু ঘড়ি থাকতো, আর ঘড়ি সেই জন্য সেই মশলা লেখা হয়েছে যে ঘড়ির ওপর খুব একটা বিশ্বাস কোনো হতে পারে ঘড়ির ব্যাটারি কমে গিয়েছে, হতে পারে কোনো কারণ হয়তো ঘড়ি একটু স্লো হয়ে যেতে পারে। তো সেই জন্য লিখেছে যদি এমন হয়ে থাকে ঘড়ির ওপর বিশ্বাস না করো। জব তক তোমারা দিল গওয়াহি না দে দে, যতক্ষণ পর্যন্ত তোমার মন সাক্ষী না দেবে যে না সময় শেষ হয়ে গেছে, এবার সেই ইফতারের সময় শুরু হয়ে গেছে, তারপরে ইফতার করবে। क्योंकि ঘড়ি শায়দ কুছ গলত হো গই হো, হতে পারে ঘড়ি অল্প কিছু সময় স্লো হয়ে গিয়েছে বা ভুল হয়ে গিয়েছে হতে পারে, কিন্তু এখন তার ঘড়ি তো কমে গিয়েছে, এখন সব মোবাইল হয়ে গেছে, ওই জন্য ঘড়ির মশলা এখন উঠে গিয়েছে বললে চলে। তো সেই হিসাবে এখন সময় যদি বা এ থাকে, একদম সময় সকলের মিল রয়েছে, তো কোনো অসুবিধা নেই। बल्कि अगर कोई अजान भी कह देवे कह देवे लेकिन अभी वक्त आने में शुबा है, যদি বা কেউ আজানও দিয়ে দেয় কিন্তু মনে হচ্ছে যে এখন ওয়াক্ত সময়ে বাকি আছে, সময় হওয়া হয়নি, সন্দেহ হচ্ছে, যদি বা এমনও হয় তখনও রোজা না খোলা দরকার। তব ভি রোজা খোলনা দুরুস্ত নেই, ততক্ষণ পর্যন্ত রোজা খোলা যাবে না, ততক্ষণ পর্যন্ত রোজা খোলা যাবে না যতক্ষণ পর্যন্ত মন না সাক্ষী দেবে যে এবার সময় হয়ে গিয়েছে, ততক্ষণ পর্যন্ত রোজা না খোলা দরকার। ছুহারে সে রোজা খোলনা বেহতর হ্যায়, শুকনো খেজুর বা খেজুর দিয়ে রোজা খোলা ভালো। ইয়া আর কোই মিঠি চিজ হো, বা ও ছাড়া অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস দিয়ে রোজা খোলা ভালো। ইসে খোলে, ও দ্বারায় রোজা খুলবে। ও ভি না হো তো পানি সে ইফতার করে, যদি বা মিষ্টি জাতীয় জিনিস না থাকে তো সাদা পানি দিয়ে ইফতার করবে, কোনো অসুবিধা নেই। বাজ औरतें और बाज मर्दे নমক কি कंकरी সে ইফতার করতে हैं, বেশ কিছু ছেলে বা বেশ কিছু মেয়েরা এমন রয়েছে যারা ইফতারের শুরুতে জিভে নমক নুন দেয়, নুনের ছোটা একটুখানি নুন নিয়ে জিভে দিয়ে তারপরে রোজা রোজা খোলে। ইফতার করতে हैं और उसमें সওয়াব সমঝতে हैं, ও ওটাকে মনে করে যে জিভে দেওয়া নেকি হবে বা এ হবে, সওয়াব মনে করে জিভে প্রথমে নুন দেয়, এটা কোনো ইয়ে নয়। সব সমঝতে हैं এ গলত এতেকাদ है, এটা হলো ভুল জিনিস, এই যারা মানে এটা এটা ভুল জিনিস, ওর দ্বারা কোনো সওয়াব নেই।
जब तक सूरज के डूबने में शुबा रहे तब तक इफ्तार करना जायज़ नहीं। যতক্ষণ পর্যন্ত সূর্য ডুবে গিয়েছে এরকম বিশ্বাস না হবে যে হয়তো এখনো সূর্য বাকি আছে, সন্দেহ চলছে, যতক্ষণ পর্যন্ত সন্দেহ চলবে ততক্ষণ পর্যন্ত রোজা না খোলা দরকার। যখন বিশ্বাস ইয়াকিন হয়ে যাবে যে হ্যাঁ এবার সূর্য ডুবে গিয়েছে, তারপরেই রোজা খুলবে। বুঝে এসছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।